আমি মারা যাওয়ার পর টিভিতে ধুমধারাক্কা ছবি বা জনগণ দর্শকের কাছে আমার অনেক ছবি রয়ে গেছে, সেগুলো আপনারা যার যার মোবাইল থেকে ডিলিট করে দেবেন। আমি যদি মরে যাই, আমার সব ভুলের জন্য ক্ষমা চাই সবার কাছে, ক্ষমা করে দেবেন আমাকে। আমি চাই আমি মারা যাওয়ার পর প্রথমেই বলবো আমার লাশ যেন কাউকে দেখতে দেওয়া না হয়, অবশ্যই এটা খুব সিক্রেটলি যেন কবর হয়ে যায়।
বাংলাদেশের একজন চিত্রনায়িকার আকুতির কথা শুনেছি, তিনি বলেছেন যে আমার মৃত্যুর পরে আমার মুভিগুলো, আমার ভিডিও ক্লিপসগুলো সবাই ডিলিট করে দিবেন। তো সারা জীবন এই পাপের পথে চলে, সারা জীবন এই জাতীয় কর্মকাণ্ড জড়িত থেকে শেষ জীবনে এটা বললেই কি আসলে ডিলিট হয়? এই সোশ্যাল মিডিয়ার জগতে নিরঙ্কুশ স্বাধীনতা বলতে কিছু আছে? আমি চাইলেই কি আমার ভিডিওগুলো ডিলিট করা যাবে? যাবে না। তো আমরা শেষ সময়ে না বুঝে আমরা শালীনতার পথে, আমরা সত্যের পথে, আমরা কল্যাণের পথে যেন এখন থেকেই থাকি, সময় চলে যাওয়ার পরে যেন আমরা না বুঝি।